তো প্রথমটি হচ্ছে আলিপুরদুয়ার। তো আলিপুরদুয়ারে দেখো তোমাদের টিএমসি এবং বিজেপির মধ্যে এখানে কিন্তু বিজেপির পাল্লা ভারী এবং সেক্ষেত্রে বিজেপি কিন্তু এই আলিপুরদুয়ারে জেতার সম্ভাবনা সবচেয়ে বেশি রয়েছে। নেক্সট হচ্ছে আরামবাগ। আরামবাগেও কিন্তু তোমাদের মিতালি বাগ এবং অনুপকান্তি দিগার, এই ক্ষেত্রেও কিন্তু বিজেপির সম্ভাবনা সবচেয়ে বেশি রয়েছে, ঠিক আছে। মানে তোমাদের জনসমীক্ষা অনুযায়ী তোমাদের বিষয়টি বলছি, হ্যাঁ, সেই ক্ষেত্রে কিন্তু তোমাদের চেঞ্জেস হতেই পারে, ঠিক আছে, কারণ ফাইনাল ভার্ডিক্ট কিন্তু তোমাদের জনতাই দিবে, ঠিক আছে। সেখানে যে রায়টা দেওয়া হবে সেই রায়টাই কিন্তু মান্যতা পাবে। তো সেই ক্ষেত্রে এটা জনসমীক্ষা অনুযায়ী বলা হচ্ছে যে যেখানে যেখানে কোন কোন পার্টি, পলিটিক্যাল পার্টি জেতার সম্ভাবনা সবচেয়ে বেশি প্রবল রয়েছে। নেক্সট হচ্ছে আসানসোল। আসানসোলের মধ্যে কিন্তু শত্রুঘ্ন সিনহা, ওনার কিন্তু জেতার সম্ভাবনা সবচেয়ে বেশি রয়েছে, যেটা তৃণমূলের তরফ থেকে রয়েছে। নেক্সট হচ্ছে বহরমপুর। বহরমপুর থেকে কংগ্রেসের তরফ থেকে অধীর রঞ্জন চৌধুরী জেতার সম্ভাবনা রয়েছে, যদিও কিনা এখানে তৃণমূল কংগ্রেসের ইউসুফ পাঠান যে একটা ভোটে চমক দিয়েছিল, সেখানে কিন্তু তার জেতার সম্ভাবনা প্রায় নেই। সেক্ষেত্রে অধীর রঞ্জন চৌধুরী যেহেতু দীর্ঘদিন ধরে সেখানে সাংসদ, তো সেক্ষেত্রে তারই জেতার সম্ভাবনা সবচেয়ে রয়েছে বেশি। নেক্সট আসছে বালুরঘাট। বালুরঘাটের টিএমসি তরফ থেকে বিপ্লব মিত্র এবং বিজেপি তরফ থেকে ডাক্তার সুকান্ত মজুমদার। তো সেই ক্ষেত্রে সুকান্ত মজুমদারেরই কিন্তু এখানে জেতার সম্ভাবনা রয়েছে, যদিও কিনা এর আগের ইলেকশনে মার্জিনটা কম ছিল, কিন্তু এই বছর তোমাদের জেতার সম্ভাবনা প্রবল রয়েছে। নেক্সট হচ্ছে বনগাঁও। বনগাঁও তরফ থেকে কিন্তু বিজেপির সম্ভাবনা সবচেয়ে বেশি, যদি কিনা এখানে বিশ্বজিৎ দাস বনগাঁও থেকে তৃণমূল কংগ্রেসে রয়েছে, কংগ্রেসের শান্তনু বিশ্বাস রয়েছে, কিন্তু এখানে শান্তনু ঠাকুরের বিজেপি তরফ থেকে জেতার সম্ভাবনা প্রবল রয়েছে। দেন আসছে বাঁকুড়া। বাঁকুড়া তরফ থেকে কি বলা রয়েছে যে অরূপ চক্রবর্তী তৃণমূল কংগ্রেসের তরফ থেকে, ডাক্তার সুভাষ সরকার বিজেপি তরফ থেকে। এই ক্ষেত্রে কিন্তু অরূপ চক্রবর্তী বাঁকুড়ার তরফ থেকে, মানে তৃণমূল কংগ্রেস তরফ থেকে জেতার সম্ভাবনা সবচেয়ে বেশি রয়েছে। আর অন্যদিকে রইল বারাসাত, কাকলি ঘোষ দস্তিদার এবং স্বপন মজুমদার। তো এই ক্ষেত্রে কিন্তু তৃণমূল কংগ্রেসের কাকলি ঘোষ দস্তিদার দস্তিদার এর জেতার সম্ভাবনা প্রবল রয়েছে। নেক্সট হচ্ছে তোমাদের বর্ধমান পূর্ব, এবং বর্ধমান পূর্বতেও কিন্তু তোমাদের শর্মিলা সরকার এবং অসীম কুমার সরকার। তো এই ক্ষেত্রে বর্ধমান পূর্ব থেকে বিজেপির তরফ থেকে অসীম কুমার সরকার তরফ থেকে তরফ তিনি কিন্তু জেতার সম্ভাবনা প্রবল রয়েছে। ব্যারাকপুর অর্জুন সিং, ব্যারাকপুরে যেহেতু অর্জুন সিং রয়েছে, এখানে অর্জুন সিং এখানে জেতার সম্ভাবনা রয়েছে, যদিও কিনা তিনি টিএমসিতে ছিলেন এবং ভোটের আগে আগে তিনি পার্টি চেঞ্জ করেন, তো সেক্ষেত্রে তার জেতার সম্ভাবনাটাই একটু প্রবল রয়েছে। কিন্তু এই জায়গাতে হাড্ডাহাড্ডি লড়াই হওয়ার সম্ভাবনা রয়েছে। তো বাট আলটিমেটলি কিন্তু বিজেপির এখানে তোমাদের একটা বেনিফিট হতে চলেছে। নেক্সট হচ্ছে বসিরহাট। বসিরহাটে কিন্তু এবার কম্পিটিশনটা একটু টাকা থাকবে, যেহেতু এখানে সন্দেশখালী ঘটনাটা ইনসিডেন্টটা ঘটেছে। তো রেখা পাত্র এবং তৃণমূল কংগ্রেসের হাজি নুরুল নুরুল ইসলাম, এদের মধ্যে কম্পিটিশন কিন্তু এখানে খুব রয়েছে। এক্ষেত্রে কে জিতবে কে সেখানে কিন্তু এখানে বলা যাচ্ছে না, ঠিক আছে। যাই হোক, নেক্সট হচ্ছে বীরভূম। বীরভূমে কিন্তু শতাব্দী রায় জেতার সম্ভাবনা রয়েছে সবচেয়ে বেশি, কিন্তু এখানে যেহেতু বিজেপির প্রার্থী দেবাশিস ধর, তাকেও এখানে দাঁড়িয়ে দাঁড় করানো হয়েছে, কিন্তু সেক্ষেত্রে তা তিনি কতটা ফাইট দিতে পারবেন সেটাই দেখা রয়েছে। কিন্তু এই জায়গাতে টিএমসির যে তোমাদের পাল্লা সেটা কিন্তু ভারী রয়েছে। নেক্সট নেক্সট তোমাদের এখানে দেখো বিষ্ণুপুর, বিষ্ণুপুরে কিন্তু সুজাতা মণ্ডল এবং সৌমিত্র খাঁ রয়েছে, হাজব্যান্ড ওয়াইফ। সেক্ষেত্রে কিন্তু বিজেপির সৌমিত্র খাঁর তারই কিন্তু এখানে জেতার সম্ভাবনা সবচেয়ে বেশি রয়েছে। বোলপুর, বোলপুরের তরফ থেকে তোমাদের যেটা রয়েছে যে প্রিয়া সাহা, দেন শ্যামলী প্রধান সিপিএম তরফ থেকে এবং অসিত কুমার মাল তৃণমূলের তরফ থেকে কিন্তু এখানে জেতার সম্ভাবনা সবচেয়ে বেশি রয়েছে। বর্ধমান দুর্গাপুর এখানে এখানে দিলীপ ঘোষের সম্ভাবনা সবচেয়ে বেশি, যেহেতু এখানে কীর্তি তোমাদের টিএমসির তরফ থেকে কীর্তি আজাদকে দেওয়া হয়েছে, কিন্তু এখানে দিলীপ ঘোষের সম্ভাবনা সবচেয়ে বেশি। নেক্সট হচ্ছে কুচবিহার। কুচবিহারে কিন্তু নিশীথ প্রামাণিকের জেতার সম্ভাবনা সবচেয়ে বেশি রয়েছে, যদিও কিনা এখানে জগদীশ চন্দ্র বাসুনিয়াকে দাঁড় করানো হয়েছে টিএমসির তরফ থেকে, কিন্তু এই ক্ষেত্রে বিজেপির পাল্লা বেশি ভারী, এক্ষেত্রে নিশীথ প্রামাণিক কিন্তু জেতার সম্ভাবনা রয়েছে। দার্জিলিংয়ের তরফ থেকে দার্জিলিংয়ের থেকে টিএমসির তরফ থেকে গৌতম গোপাল লামা এবং বিজেপির তরফ থেকে রাজু বিস্ত। তো এখানে রাজু বিস্তের জেতার সম্ভাবনা প্রবল রয়েছে, যদিও এখানে এখানে টিএমসি তরফ থেকে গোপাল লামাকে সিট দেওয়া হয়েছে। ডায়মন্ড হারবার, ডায়মন্ড হারবারে অভিষেক ব্যানার্জি জেতার সম্ভাবনা প্রবল, ঠিক আছে, প্রায় নিশ্চিত বলতে পারো, কারণ বিজেপি তরফ থেকেও যে প্রার্থী দেওয়া হয়েছে সেই প্রার্থী কিন্তু তো কতটা কম্পিটিশন দিতে পারবেন তা নিয়ে একটা সংশয় অবশ্যই রয়েছে। তো সেক্ষেত্রে এখানে শিওর শট হিসাবে কিন্তু অভিষেক ব্যানার্জির এখানে তিনি জিততে চলেছেন। নেক্সট আসছে তোমাদের দমদম। দমদমের তরফ থেকে কিন্তু এখানে তোমাদের সৌগত রায়, তার কিন্তু জেতার সম্ভাবনা রয়েছে, টিএমসি তিনি যে প্রার্থী প্রফেসর সৌগত রায়। ঘাটালে এখানে কিন্তু একটা কম্পিটিশন রয়েছে বিজেপি এবং টিএমসির মধ্যে, দেব এবং হিরণ চট্টোপাধ্যায়ের মধ্যে, কিন্তু এখানে দেখা রয়েছে যে কে জিতে, বাট এখানে কিন্তু হাড্ডাহাড্ডি লড়াই রয়েছে, এখানে এখনই বলা যাচ্ছে না যে কে জিততে পারে, ঠিক আছে। তো যাই হোক, হুগলির তরফ থেকে রচনা ব্যানার্জি এবং লকেট চ্যাটার্জি রয়েছে, এখানে লকেট চ্যাটার্জির লকেট চ্যাটার্জির কিন্তু জেতার সম্ভাবনা প্রবল রয়েছে, যদিও এখানে এখানে রচনা ব্যানার্জিকে টিএমসির তরফ থেকে দাঁড় করানো হয়েছে। হাওড়া, হাওড়াতে প্রসূন ব্যানার্জি টিএমসি তরফ থেকে এবং ডাক্তার রথিন চক্রবর্তী বিজেপি তরফ থেকে। আর এই ক্ষেত্রে তোমাদের এখানেও কিন্তু কম্পিটিশনটা প্রসূন ব্যানার্জি এবং বিজেপির তরফ, মানে তোমাদের টিএমসি বিজেপির মধ্যে, কিন্তু এখানেও কিন্তু তোমাদের টিএমসির যে জেতার সম্ভাবনা সেটা কিন্তু বেশি অ্যাজ কম্পেয়ার টু বিজেপি, ঠিক আছে। এখানে সিপিএম বা আদার্স যে পলিটিক্যাল পার্টি সেই পার্টিগুলোকে এখানে নেওয়া হচ্ছে না, কারণ তাদের জেতার সম্ভাবনা প্রায় খুবই কম। হ্যাঁ, যদি কিনা ভোট শেয়ার তারা কিছুটা নিতে পারেন, কিন্তু জেতার সম্ভাবনাটা খুবই কম। নেক্সট হচ্ছে তোমাদের যাদবপুর। যাদবপুরে কিন্তু এই জায়গাতে হাড্ডাহাড্ডির লড়াই সৃজন ভট্টাচার্য সিপিএমের তরফ থেকে এবং টিএমসির সায়নী ঘোষ। তো এই ক্ষেত্রে সায়নী ঘোষের জেতার সম্ভাবনা সবচেয়ে বেশি রয়েছে, মানে টিএমসির তরফ থেকে। জলপাইগুড়ি, জলপাইগুড়িতে কিন্তু তোমাদের কি রয়েছে, জয়ন্ত রয়, দেবরাজ বর্মন, নির্মল চন্দ্র রয়। এই ক্ষেত্রে কিন্তু টিএমসির নির্মল চন্দ্র রয় এবং বিজেপির সাথে এখানে কিন্তু একটা টক্কর রয়েছে, এখানে বিজেপির সম্ভাবনা সবচেয়ে বেশি। মানে উত্তরবঙ্গের বেশিরভাগ সিটি কিন্তু, মানে বলতে পারো প্রায় সব সিটি কিন্তু বিজেপিরই জেতার সম্ভাবনা প্রবল রয়েছে, ঠিক আছে।
নেক্সট হচ্ছে জঙ্গিপুর। জঙ্গিপুরে এখানে কিন্তু তোমাদের টিএমসির জেতার মানে খলিলুর রহমান, তার জেতার সম্ভাবনা সবচেয়ে বেশি। ঝাড়গ্রাম, ঝাড়গ্রামে দেখতে পাচ্ছ তোমাদের এখানে প্রণত টুডু, এই জায়গাতে কিন্তু দুজনের কম্পিটিশন হাই রয়েছে, বাট এখানে প্রণত টুডুর সম্ভাবনা সবচেয়ে বেশি, কারণ এই জায়গাতে কিন্তু তিনি একজন প্রফেশনাল বাই ডাক্তার এবং সেখানে কিন্তু তাদের একটা তার একটা যথেষ্ট প্রভাব রয়েছে। তো সেক্ষেত্রে এখানে বিজেপি জেতার সম্ভাবনা সবচেয়ে বেশি রয়েছে। আর নেক্সট আসছে তোমাদের যেটা হচ্ছে জয়নগর, যেখানে তোমাদের কাঁথি, কাঁথিতে তোমাদের কিন্তু এখানে বিজেপি জেতার সম্ভাবনা সবচেয়ে বেশি রয়েছে। শুভেন্দু অধিকারী, শুভেন্দু অধিকারী মানে যেটা লিডার অফ অপোজিশন তার ভাই, সেক্ষেত্রে তারই জেতার সম্ভাবনা প্রবল রয়েছে। কলকাতা দক্ষিণ, কলকাতা দক্ষিণে যদি আমরা দেখি মালা রায় এবং দেবশ্রী চৌধুরী রয়েছে, এই ক্ষেত্রে কিন্তু তোমাদের মালা রায়ের জেতার সম্ভাবনা সবচেয়ে বেশি রয়েছে। আর কলকাতা উত্তরে যেহেতু সুদীপ বন্দ্যোপাধ্যায় এবং তাপস রায়, এখানে লড়াইটা কিন্তু দুতরফা, মানে এক্ষেত্রে কিন্তু টিএমসি এবং বিজেপির লড়াইটা রয়েছে, কিন্তু এখানে দেখা রয়েছে, কিন্তু এখানে পাল্লা কিন্তু ভারী তোমাদের টিএমসির, কিন্তু এখানে বিজেপিও জেতার সম্ভাবনা রয়েছে, কারণ তাপস রায় তিনি কিন্তু টিএমসিতে ছিলেন, তিনি রিসেন্টলি বিজেপিতে জয়েন করেছেন। তো সেক্ষেত্রে এখানে হাড্ডাহাড্ডি লড়াই হতে চলেছে, বাট দেখা রয়েছে এখানে কে ফাইনালি জয়লাভ করেন। নেক্সট হচ্ছে তোমাদের এখানে কৃষ্ণনগর। কৃষ্ণনগরে কিন্তু মহুয়া মিত্র জেতার সম্ভাবনা প্রবল রয়েছে, যদি এখানে বিজেপি তরফ থেকে রাজমাতা শ্রীমতী অমৃতা রয়কে এখানে দাঁড় করানো হয়েছে। মালদা দক্ষিণ, এখানেও কিন্তু টিএমসির সম্ভাবনা সবচেয়ে বেশি রয়েছে। তারপর মালদা উত্তর, মালদা উত্তরেও কিন্তু এখানটাতে বিজেপি সম্ভাবনা রয়েছে, কিন্তু তা থাকলে পরেও এখানে কিন্তু তোমাদের টিএমসি সম্ভাবনা, এর আগের বার যেহেতু তারা সিটটা নিয়েছিল, তো টিএমসির সম্ভাবনাটাও প্রবল রয়েছে। মেদিনীপুর যদি বলা হয়, মেদিনীপুরে কিন্তু তোমাদের এখানে অগ্নিমিত্রা এবং পল, তার যেহেতু এখানে দিলীপ ঘোষের সিট, তো সেক্ষেত্রে তিনি কিন্তু এখানে জেতার সম্ভাবনাটা রয়েছে। এই ক্ষেত্রে বিজেপির অগ্নিমিত্রা পলকে এখানে জেতানো সম্ভব রয়েছে, মানে তার জেতার সম্ভাবনা প্রবল রয়েছে, ঠিক আছে। এবং এছাড়াও বাকিগুলো তো তোমরা জানোই। সেটা হচ্ছে তোমাদের এখানটাতে যেটা রয়েছে শ্রীরামপুর, এখানে শ্রীরামপুরে কিন্তু তোমাদের কবির শঙ্কর বোস আর কল্যাণ ব্যানার্জির মধ্যে এখানে টিএমসি এবং বিজেপির মধ্যে টক্কর রয়েছে। এই ক্ষেত্রে এখানে ফিফটি ফিফটি চান্স রয়েছে, এখানে কে যেতে এটা দেখার রয়েছে। তমলুকে কিন্তু সায়ন ব্যানার্জি সিপিএম তরফ থেকে তিনজন, তিনটা প্রার্থী কিন্তু এখানে কিন্তু একদম প্রবল, কিন্তু সেই ক্ষেত্রে অভিজিৎ ব্যানার্জি তার একটা প্রভাব রয়েছে, তিনি যাচ্ছিলেন মানে তো সে সেই ক্ষেত্রে তার জেতার সম্ভাবনা রয়েছে প্রবল। কিন্তু এখানে টিএমসি তরফ থেকে দেবাংশু ভট্টাচার্য কিন্তু এখানে টপ ফাইট দেন, তিনি দিতে চলেছেন, ঠিক আছে। তো এগুলোই ছিল। তো আর উলুবেড়িয়া থেকে তৃণমূল কংগ্রেসের সাজদা আহমেদের জেতার সম্ভাবনা প্রবল রয়েছে। তো যাই হোক, এই আপডেটটি ছিল, ধন্যবাদ।